পৌরসভার ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন মেয়র প্রার্থী ভিপি আব্দুর রহমান।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চান বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। আসন্ন নবীনগর পৌরসভা নির্বাচনকে সামনে রেখে প্রতিনিয়ত ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন মেয়র প্রার্থী ভিপি আব্দুর রহমান। সাতই জুলাই রবিবার বিকেলে নবীনগর পৌরসভার তিন নং ওয়ার্ডের হজরত দয়াল বাবা করিম শাহ মাজার মার্কেটের ব্যবসায়ী, খাজানগর মহল্লার ছোট ছোট দোকান ব্যবসায়ী সহ সড়ক পথের যানবাহনের যাত্রী ও পথচারীদের দ্বারস্থ হয়ে সকলের কাছে বিনয়ীভাবে দোয়া ও সহযোগিতা চেয়েছেন ভিপি আব্দুর রহমান। এই সময় উপস্থিত ছিলেন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। তিনি নবীনগর পৌরসভাকে একটি আধুনিক, স্মার্ট ও পরিচ্ছন্ন পৌরসভা গড়ার প্রত্যয় ব্যক্ত করেন। Adibol Talukdar, voice of Nabinagar T V.